আজকে আমি একটা নতুন কবিতা নিয়ে এসেছি। কবিতার নাম হচ্ছে bhraman kore kore. তো চলুন এখন কবিতাতে আসি আমরা। তোরা সবাই আমার মতন bhraman kore kore একদিন ঠিক বুঝতে পারবি সংসার কাকে বলে। সময় অনন্ত নয়, ক্ষণে ক্ষণে তার সত্য মিথ্যা হয়ে সত্যের সন্ধানে সুখ ছেড়ে চলছে নবপথে। মূল্যবান বলে কিছু নেই, কাটেনি রাত্রি তাই, সংসারের অভাবে করি যেন আরও চাই আরও চাই। বিনিময়ে যা রাখা যায় সে তো শুধুই মাত্র জল, তার উপস্থিতিতে যেন পূর্ণতা পেল মনোহর। নয়ন মাঝে যেই তৃষ্ণা তার সত্য মিথ্যার উপরে কে করিছে ভেদাভেদ, হৃদয়ের পরিচয় মাঝে বুঝিবার পথ কোথায় যেন হারিয়ে গিয়েছে গোপনে। তাই কষ্ট দুঃখ সুখের ভ্রমণে গড়ে তুলেছিলাম সংসার যেন অভাবে, তবু যেন কষ্ট দুঃখ ছাড়ে না তার রাশি, কারণে অকারণের মাঝে খুঁজে পাই শুধু হাসি। বৃথা যায় না চেষ্টা মন সংসারে যদি ফিরে তাকিয়ে দেখি মোর দিন রাতি কিভাবে আছে। হ্যাঁ, হইব না পরাজয়, তবুও হইবে না কোনো জয়। মোরা মুক্ত আকাশে বাতাসে মিশে সংসারে মোরে ছেড়ে দিয়ে গাইব গান।